কয়েক ঘন্টাতেই বদলে যাবে আবহাওয়া, 45 কিমি বেগে বইতে পারে ঝড়, রইল বড় আপডেট। তো বন্ধুরা, কখন কোথায় শুরু হবে এই ভারী বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। নিম্নচাপের জেরে কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এমনিতেই কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে সকাল থেকেই আকাশ মেঘলা করেছে, সেখান থেকে কখনো রোদ বা মেঘের খেলা চলছে। তবে একটি নিম্নচাপ অক্ষরেখা কলকাতা সহ জেলার বিভিন্ন অংশ জুড়ে রয়েছে, ফলে সেখান থেকে বৃষ্টিতে ভিজবে গোটা রাজ্যই। এমনিতেই রাজ্যের বিভিন্ন অংশে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। জেলার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কলকাতা, 2 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলিতে দিনের বেলা হোক রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই তালিকায় দার্জিলিং, আলিপুরদুয়ার, 2 দিনাজপুর সবই রয়েছে। সব মিলিয়ে রাজ্যের উত্তর থেকে শুরু করে দক্ষিণ সর্বত্রই ভারী বৃষ্টি হবে বলেই জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমি অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত। সে কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আরও জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলে 35 থেকে 45 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ফলে আগামী 6 ঘণ্টা সমুদ্র উত্তাল থাকবে। ওই সময় মৎস্যজীবীদের সমুদ্রে না যাবার পরামর্শ দেওয়া হয়েছে।